আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে দিগন্ত এগ্রো থেকে স্বাগত। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন একটি করলার প্রজেক্ট। আপনারা অনেক ভিডিওর মাধ্যমে আমি বলেছি যে এই প্রজেক্টটা কিন্তু এর আগেও করলা চাষ করা হয়েছিল এবং দ্বিতীয়বারের মতো করলা চাষ করা হয়েছে। এবং একটি মাছাতে এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই মাছাতে কিছু শশার গাছ দিয়েছিলাম, 5 ফিট পর পর একটা করে চারা দিয়েছিলাম। এই পুরা মাছাতে 8টি গাছ আছে, তাতে খুব সুন্দর হয়েছে। তো শশা কেমন হয়েছে ভিতরে সেটা দেখাবো। আর অনেক ভিডিওর মধ্যে আমি বলেছি যে এটা হচ্ছে একটি রিসার্চ ভ্যারাইটি। এই ভ্যারাইটি অত্যন্ত ফল দেয়, গাছ অনেক লংজিভিটি হয় এবং একটি চারা থেকে অনেক শাখা পোশাখা বের হয়ে অনেক ঝাঁকড়া হয়ে যায় এই গাছগুলো, আপনারা দেখতে পাচ্ছেন। এখন কিন্তু একটি গাছ থেকে এরকম অবস্থা। তো আপনাদেরকে গাছটাকে দেখাই যে গাছের কন্ডিশনটা কি। গাছটা দেখেন কত সুন্দর কালার, কোনো রকমের রোগ বালাই একদম নেই, একদম রোগ মুক্তভাবে বেড়ে উঠছে। এখানে কিন্তু গাছ একটি গাছ, এটা দেখতে পাচ্ছেন, এখানে গাছ একটি গাছ আছে। এই গাছ থেকেই শাখা পোশাখা বের হয়ে কত দূর চলে গেছে এবং ফলন অত্যন্ত ভালো দিয়ে থাকে হাইব্রিডের মতোই। আর এই কালার এত সুন্দর কালার, কালারের কারণে এবং সাইজের কারণে দামটা অনেক বেশি। এবং মাঝে মাঝে করলার গাছ দেখতে পাচ্ছেন, করলার গাছও আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। করলার গাছ, শশার গাছ এবং শশা সবই দেখাবো, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, এই ভিডিওতে সব কিছুই পাবেন। দর্শক, এই মাছাতে দেখতে পাচ্ছেন এই শশার গাছগুলো, এই শশার গাছগুলো অত্যন্ত ভালো, অনেকদিন লংজিভিটি হয়, অনেকদিন টিকসই হয়। এই গাছগুলো সহজে রোগবালাই হয় না, খুব কম পরিমাণে স্প্রে লাগে। তো দর্শক, আপনাদেরকে দেখাবো এই শশা কেমন হয় ভিতরে, চলুন দেখাই কি অবস্থা হয়। দর্শক, অলরেডি কিন্তু করলা চলে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন খুব ভালোভাবেই চলে এসেছে করলাগুলো, গাছও অত্যন্ত ভালো হয়েছে। তো আপনাদেরকে এখন দেখাবো যে গাছের শশার কি অবস্থা, শশাটা দেখাবো। দর্শক, এ হচ্ছে শশা, একদম দেশি শশার মতোই ধরের ফলন অত্যন্ত ভালো, গাছের লংজিভিটি বেশি, কোনো রকমের মাকড় সাদা মাছির অ্যাটাকবিহীন। হ্যাঁ, অনেক সুন্দর ধরা ধরছে, হাইব্রিডের মতোই ধরছে। বিশেষ করে এর কাটা, কালার, শেপ, সাইজ অত্যন্ত ভালো, যার কারণে দাম বাজারে যত কোম্পানি আছে সব কোম্পানির থেকে বাজার মূল্য বেশি। আর প্রচণ্ড পরিমাণে এই শশা ধরে। আর জালি এই যে সেটিং হচ্ছে প্রচুর পরিমাণে।
এই শশার সবথেকে বড় এবং ভালো যে দিকটি হচ্ছে রোগ মুক্ত, একদম রোগ একবার খুবই কম, খুবই কম পরিমাণে রোগ ধরে। পরীক্ষামূলকভাবে 8টি চারা লাগানো হয়েছে, ইনশাল্লাহ আপনারা দেখতে পাবেন এই গাছ কতদিন টেকসই হয়, অনেক লংজিভিটি হবে গাছগুলো। দর্শক, আমি বলতে পারি যে আপনারা যদি চাষ করতে চান এই ধরনের শসা আপনারা চাষ করতে পারেন। বাজারে যত চারা যত বীজ আছুক, অনেক কোম্পানি ওই যে চাপা মারা মারে, কোম্পানির নাম বলবো না, সব থেকে বড় বড় কোম্পানি চাপা মারে, চাপায় কান দেবেন না আপনারা। আমি তো আর বীজ বিক্রি করবো না, আবার কোনো চারাও বিক্রি করবো না, কোনো কিছুর ব্যবসাও করবো না। জাস্ট আমার কাছে যেটা ভালো হয়েছে, ভালো লাগছে, সেটা আপনাদেরকে আমি দেখাইলাম। ডিসিশন নেওয়ার দায়িত্ব আপনার, আপনি নিতে পারেন। এবং নিঃসন্দেহে শশাগুলো ভালো, আমি চাষ করেছি, খুবই কম স্প্রে লাগছে এবং নর্মাল যে স্প্রেগুলো, ওই স্প্রের মাধ্যমে কিন্তু এই শশাগুলো সুন্দর হয়েছে, একদম দেশি। হাইব্রিড শশা নিয়ে যাবেন, বসে থাকবেন, বিক্রি হবে না। যতক্ষণ পর্যন্ত আমার শশা বিক্রি না হবে এতক্ষণ পর্যন্ত কোনো শশা বিক্রি হবে না। এবার ওদের শশা যদি 500 টাকা মন হয়, এটা সর্বোচ্চ আপনার প্রত্যেকটি মনে 300 থেকে 350 টাকা মন প্রতি বেশি। আবার এমনও সময় হয় ডাবল দাম হয়, চাহিদার কারণে ডাবল দাম হয়। তো আপনাদের দেখাইলাম শশাগুলো। দর্শক, এবার দেখুন করলার গাছগুলো। এর গত একটি ভিডিওতে দিয়েছিলাম গাছগুলো কেমন হয়েছিল, তার থেকে এখন কিন্তু আর একটু বেশি ভালো হয়েছে। এখন যত দিন যাবে গাছের সৌন্দর্য বৃদ্ধি হবে, গাছ বৃদ্ধি হবে এবং গাছ মাচাতে পরিপূর্ণ হয়ে যাবে। মাত্রই গাছগুলো হচ্ছে, আপনাদেরকে বলছি যে গাছগুলো কিন্তু মাত্রই উঠেছে এবং হচ্ছে। দ্বিতীয়বারের মতো দুর্বার জাতের করলা এই মাচাতে গতবার চাষ করা হয়েছে। গতবার বলতে সরি, 2 মাস আগে শেষ হয়েছিল, আবার এখন দ্বিতীয়বারের মতো হচ্ছে। অত্যন্ত সুন্দর হয়েছে, ভালো হয়েছে। প্রত্যেকটি মাচাতে একইভাবে বেড়ে উঠছে, আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর হয়েছে। সামনে আজকে বৃহস্পতিবার, হয়তো সামনে রবিবারে মাল হারভেস্ট করা হবে, প্রথম হারভেস্ট। মাঝে মাঝে কিছু পরিমাণে করা হয়েছে, ওটা হারভেস্ট চলে না, 4 কেজি 5 কেজি, তো এর পরিমাণে বেশি হবে। রবিবারে তো উঠাবো মাল, অবশ্যই ভিডিও করা হবে, দেখতে থাকুন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন। আমি কোনো কিছু বিক্রয়ের জন্য আমি ভিডিও করি না, জাস্ট যেটা ভালো প্রচার করার জন্য করে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।